জীবনের প্রথম আজকে অক্টোপাস খেলাম, কিন্তু কক্সবাজারে সি ফুড খেতে গেলে যে এভাবে প্রতারিত হতে হয় তা আমি আগে জানতাম না। যাই হোক, আজকে আমরা সন্ধ্যার পর রেডি হয়ে বের হয়ে পড়ছি সি ফুড খাওয়ার জন্য। সুন্দর একটা রেড বোরখা পরছি, এমব্রয়ডারি করা নাবিহা ফ্যাশন ফেসবুক পেজে। নাবিহা ফ্যাশন পেজটা আমার ক্যাপশনে দেওয়া থাকবে। আর আজকে আমি হিজাবের সাথে নিকাব পরছি যাতে শান্তি মতো বাইরে গিয়ে খাওয়া দাওয়া করতে পারি। আর আমি এর আগে কখনো অক্টোপাস খাইনি, কাঁকড়া এর আগে ট্রাই করছি, but octopus first time. Octopus খাওয়ার জন্য আমি একটু বেশি এক্সাইটেড। তো অটোতে করে রাত্রেবেলা এখন আমরা যাচ্ছি বিচের দিকে। আমরা বের হয়েছি প্রায় রাত 10টার পরে, এখনো ভিড় বেশ ভালোই বাহিরে। তো অটোতে করে আমরা চলে আসলাম সুগন্ধা বিচের কাছে। এখানে আমরা মাছের বাজার থেকে সি ফুড নিয়ে খাবো। আমাদের সামনে বালুর মধ্যে দুই পাশে সবগুলো দোকানই মাছের দোকান। এখান থেকে বড় অক্টোপাসটা নিলাম, এইটাকে আজকে আমরা খাবো। এর আগে আমি কোনোদিনও অক্টোপাস খাইনি, এই ফার্স্ট টাইম অক্টোপাস ট্রাই করা আমার। ওনার কাছ থেকে আমি হাতে নিয়ে নিছি এত বড় অক্টোপাসটা, ধরে আমার কেমন যেন লাগতেছে। এই লেজগুলা কুচি কুচি করে কেটে ভেজে ফ্রাই করে আমাদেরকে দিবে। তো এই অক্টোপাসটা ফাইনাল করলাম দামাদামি করার পর। আর এখান থেকে আমরা বাকি সি ফুড গুলো চুজ করব। আর এখন আমি আসি এখানকার প্রতারণার বিষয়টাতে। এই জায়গাতে মেইনলি যে কাজটা করা হয় সেটা হচ্ছে মাছ তোমাদেরকে দেখাবে একটা, আর ওরা রান্না করে নিয়ে এসে দিবে আরেকটা। টাটকা ফ্রেশ বড় মাছ তোমাদেরকে দেখানো হবে, সেই মাছ তোমরা পছন্দ করবা, বিল পে করে দিবা। আর তারপর তোমার পছন্দ করা টাটকা টাটকা বড় মাছগুলো তারা ট্রেতে করে নিয়ে যাবে অনেক দূরে একটা জায়গায়, যেখানে তারা কাটাকুটি রান্না বান্না করে আর কি। সেখানে গিয়ে তোমাদের পছন্দ করা টাটকা টাটকা বড় বড় মাছগুলো তারা সাইডেই রেখে দিবে। আর আগের ছোট বাসি মাছ তোমাদেরকে কেটে কুটে সুন্দর করে ফ্রাই করে সামনে এনে দেওয়া হবে। তখন তো ভাই তুমি পুরাই অবাক, অর্ডার দিলা কত বড় মাছ আর তোমার কাছে আসলো কতটুকু মাছ। এটাই হচ্ছে এখানকার মেইন বিজনেস। আমরা ওদেরকে এই কাজটা একদমই করতে দিলাম না। ওরা ট্রেতে করে মাছটা নিয়ে আসলো এইরকম একটা জায়গাতে যেখানে কাটাকুটি রান্না বান্না করা হবে। ওনাদের এখানে কাটাকুটির জায়গায় যাওয়া একদমই অ্যালাউড না, বাট আমার হাজবেন্ড অনেক জোরাজুরি করছে ওনাদেরকে, কারণ সে আগে থেকে জানে এখানকার স্ক্যাম সম্বন্ধে। অনেক জোরাজুরির পর এই ভিডিওটা করা। আমরা ভাই এত টাকা দিয়ে মাছ কিনে খাবো, অর্ডার দিব 2 কেজির মাছ আর আমাদের সামনে আসবে 1 কেজির মাছ, এটা তো মেনে নিব না। তাই আমরা সবাই এখানে আশেপাশেই ছিলাম, কাটাকুটি থেকে রান্না পর্যন্ত সব আমরা আশেপাশে থেকেই দেখছি। ম্যাক্সিমাম লোকেরাই যা ভুল করে তারা অর্ডার দিয়ে ওইখানে বসে থাকে বা আশেপাশে ঘোরাঘুরি করে, আর এদিকে বাস যা কাজ তাদের করে ফেলে। আর তারপরে যখন এসে দেখে তাদের অর্ডার দেওয়া মাছ 1 কেজির বদলে আধা কেজি হয়ে গেছে, 2 কেজির বদলে 1 কেজি হয়ে গেছে, তখন আসলে তাদের আর কিছু বলারও থাকে না, কারণ একটা শিক্ষিত ফ্যামিলির মানুষকেই বাঁচায় ভাই এদের সাথে ঝগড়া করতে। আর এখানকার মেন বিজনেসই হয় অক্টোপাস নিয়ে। অক্টোপাস জিনিসটা কিন্তু বেশিক্ষণ তাজা থাকে না, মানে ওরা বেশিক্ষণ ডিসপ্লেতে রাখতে পারে না, বেশিক্ষণ রাখলে মাছগুলো লাল লাল হয়ে যায়। ওরা দোকানের সামনে দেখায় ফ্রেশ বড় বড় মাছ, এই মাছগুলোই যখন অর্ডার দেওয়া হয় তারা নিয়ে চলে আসে এইরকম একটা গোপন জায়গায়। আর দেন এখান থেকে বাসি লাল লাল মাছগুলি কেটে কুটে ফ্রাই করে দেওয়া হয়, আর তাজা বড় মাছটা আবারও কিছুক্ষণ পর গিয়ে ডিসপ্লেতে রাখা হয়। এই সি ফুডের স্ক্যামের বিষয়টা হয়তো অনেকেই জানে, অনেকে আবার জানে না, অনেকে জানলেও ঝামেলা করে না। বাট আমার মনে হলো আমি যেহেতু একজন ইনফ্লুয়েন্সার, আমার এই বিষয় নিয়ে একটু কথা বলা উচিত, কারণ এই সি ফুডগুলো খেতে আসলে সবাই শখ করেই খেতে আসে, হাজার হাজার টাকার মাছ অর্ডার করে। আর মানুষকে এভাবে ঠকানো একদমই উচিত না। সবচেয়ে জঘন্য কাজ হচ্ছে মানুষের রিজিক মেরে খাওয়া। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমাদের খাবার দাবার রেডি। এটা হচ্ছে অক্টোপাস ফ্রাই। অক্টোপাস গুলোকে পিস পিস করে কেটে কোট করে ফ্রাই করা হয়েছে। আমি আজকে অক্টোপাসের একদম রিয়েল টেস্টটা পাবো। আর সব খাবারই আমাদের আজকে একদম ফ্রেশ, কারণ আমরা এত বেশি বেশি করছি, গিয়ে গিয়ে ভিডিও করছি যে তারা আমাদের চোখে ধুলা দিতে একদমই পারেনি। ভালো কিছু খেতে গেলে, ভালো কিছু টেস্ট পেতে গেলে এরকম তো একটু কষ্ট করতেই হয়, তাই না? যাই হোক, আমাদের সি ফুড একদম রেডি। এখান থেকে এখন নিয়ে যাওয়া হবে মেন যে দোকানটা সেখানে। এখান থেকে অনেকটাই দূর। এত দূর এসে আমরাও বসেছিলাম, কাটাকাটি থেকে শুরু করে রান্না সব প্রসেসই দেখছি। আর ফাইনালি দোকানের পাশের টেবিলে আমাদেরকে এভাবে সার্ভ করা হলো। সব খাবার দেখে তো আমার অনেক লোভ লাগতেছে, কখন আমি টেস্ট করব, বিশেষ করে অক্টোপাস গুলো। আমি লাইফে কোনোদিন অক্টোপাস খাইনি, এই ফার্স্ট টাইম। আমি তো জানতামও না এইভাবে পিস পিস করে ফ্রাই করে দেওয়া হয়। তো অক্টোপাসের পিসগুলো আমি রাখলাম, একটু পর একসাথে ট্রাই করব। আর এই গোল গোল রিং চিপসের মতো এগুলো হচ্ছে স্কুইড ফিশ। এগুলো দেখতে আমার কাছে একদম রিং চিপসের মতোই লাগতেছে। আর এটার সাথে ছিল ক্র্যাব, মানে কাঁকড়া আর কি। এইভাবে সামুদ্রিক কাঁকড়া আমি এর আগে ট্রাই করিনি, মানে এটা একদম ফ্রাই করা। আমি যেটার জন্য সবচেয়ে বেশি এক্সাইটেড ছিলাম সেটা হচ্ছে অক্টোপাস। এক পিস নিলাম, মুখে দিলাম, আর আমার কাছে বেশ ভালোই লাগছে। উপর দিয়ে ক্রিস্পি ক্রিস্পি আর ভেতরে একটু সফট, মানে রাবারের মতো আর কি। টেস্ট মিলাতে গেলে অনেকটা মুরগির চামড়ার মতো খেতে। এই স্কুইড ফিশও আমার কাছে ভালো লাগছে, আর অক্টোপাসও বেশ ভালো লাগছে খেতে। তো এখানে বেশ ভালো করে সবাই মিলে মজা করে সি ফুড খেলাম। আর দেন বিচের দিকে যাব, সে সময় দেখি এখানে আনারকলি বিক্রি করতেছে। যদিও দাম 80 টাকা করে, বাট কি আর করা, টক খেতে অনেক ইচ্ছা করতেছে, তাই ভাবলাম একটা নিয়েই নেই। তো এখান থেকে একটা ছোট্ট আনারকলি ফল নিয়ে এখন যাচ্ছি বিচের সাইডে। রাত প্রায় 11:30, এই সময় খুবই ভালো লাগতেছে, একদম খোলা বাতাস। একটা সিট বুক করে নিয়ে এখানে বসে পড়লাম। আর আজকে আমাদের কক্সবাজারের লাস্ট নাইট, কারণ এখানে ঝড় আসবে আর বাসায়ও ফিরতে হবে। যাই হোক, তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।